বুদ্ধ পূর্ণিমা 2025। বুদ্ধ পূর্ণিমার সময়সূচি এবং স্নান দানের সময়সূচিও জেনে নেব। বৈদিক পঞ্জিকা অনুযায়ী বৈশাখ পূর্ণিমা তিথি শুরু হবে 11ই মে রবিবার রাত 8টা 2 মিনিটে এবং এই তিথি শেষ হবে 12ই মে সোমবার রাত 10টা 24 মিনিটে। তাই 12ই মে সোমবার পালিত হবে বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমায় স্নান দান করলে শুভ ফল পাওয়া যায়। বৈশাখ পূর্ণিমার ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর 4টে 9 মিনিট থেকে 4টে 50 মিনিট পর্যন্ত। এই সময় পবিত্র নদীতে স্নান, তারপর দান করলে সকল মনস্কামনা পূর্ণ হবে। অভিজিৎ মুহূর্ত থাকবে বেলা 11টা 52 মিনিট থেকে দুপুর 12টা 46 মিনিট পর্যন্ত।